রাত রাত সাড়ে তিনটে। হসপিটালের করিডোরের বেঞ্চে বসে প্রায় দুই ঘণ্টা যাবৎ অনবরত কেঁদে যাচ্ছে মোনা খান আর মীরা রহমান। ওনাদের সামনেই দাঁড়িয়ে আছে অভি। অভির সারা গায়ে রক্তমাখা, চোখ দুটো অসম্ভব লাল হয়ে আছে, মাথার চুলগুলো এলোমেলো, রাগে ওর কপালের রগ ফুলে উঠেছে। বারবার হাত ঘড়িটার দিকে তাকিয়ে সময় দেখছে আর সি সি your দরজার দিকে তাকাচ্ছে। হঠাৎ ওর ফোনে একটা কল আসতেই পকেট থেকে ফোনটা বের করে কানের কাছে ধরে বলল, কি খবর ওই দিকের? ওই পাশ থেকে একজন পুরুষালী কণ্ঠে বলল, স্যার সবাইকে গোডাউনে আটকে রেখেছি, এখন কি করব? অভি শক্ত কণ্ঠে বলল, আপাতত একটু খাতির যত্ন কর, বাকিটা পরে দেখে নিচ্ছি। ওকে স্যার, বলেই ছেলেটা ফোন কেটে দিল। অভি ফোনটা পকেটে রেখে পিছনে ঘুরতেই দেখল আহির, মিহির, হিয়ান দাঁড়িয়ে আছে। তিনজনের শার্টেই হালকা হালকা রক্ত লেগে আছে। ওদের চুলগুলো এলোমেলো, চেহারায় চিন্তার ছাপ। অভি ওদের দিকে তাকিয়ে চোখ দিয়ে কিছু ইশারা করতেই হিয়ান মাথাটা নিচু করে না সূচক ঘাড় নাড়ল। অভি গিয়ে ধপ করে বেঞ্চের উপরে বসে হাত দিয়ে মাথাটা চেপে ধরল। মোনা খান ওদেরকে দেখে বসা থেকে দাঁড়িয়ে তড়িঘড়ি করে ওদের সামনে গিয়ে কান্না জড়িত কণ্ঠে বললেন, আমার আহান কোথায়? তোমরা ওকে খুঁজে পেয়েছ? মোনা খানের প্রশ্ন শুনে আহির, মিহির, হিয়ান অসহায় চোখে মোনা খানের দিকে তাকাল। উনি কাতর চোখে ওদের দিকে তাকিয়ে আছেন প্রশ্নের উত্তর শোনার জন্য, কিন্তু ওরা কোনো উত্তর না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। ওদের এভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে মোনা খান একটু ধমকের কণ্ঠে বললেন, কি হল, তোমরা এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? বলো আমার ছেলে কোথায়? মিহির একটা শুকনো ঢোক গিলে কাঁপা কাঁপা স্বরে বলল, বব্রকে এ এখনও খুঁজে পাওয়া যায়নি মামনি। তবে কিছু একটা বলতে গিয়ে মিহির থেমে গেল। মোনা খান কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, ত তবে থেমে গেলি কেন বল? মিহির আটকে আসা গলায় কাঁপা কাঁপা কণ্ঠে বলল, গাড়ির ম মধ্যে এই একটা পোড়া লাশ পাওয়া গেছে। লাশটার সারা শরীর একদম পুড়ে ঝলসে গেছে, কঙ্কাল ছাড়া আর কিচ্ছু অবশিষ্ট নেই। কথাটা মোনা খানের কানে আসতেই উনি কয়েক সেকেন্ডের জন্য থমকে গেলেন, কথা বলার বাকশক্তি হারিয়ে ফেললেন। কিছুক্ষণ স্থির দৃষ্টিতে মিহিরের দিকে তাকিয়ে থেকে চোখ দুটো বন্ধ করে ফ্লোরে লুটিয়ে পড়লেন। মিহির, আহির, অভি, হিয়ান দৌড়ে এসে ওনাকে ধরল। এদিকে মীরা রহমানও খবরটা শুনে আর স্থির থাকতে পারলেন না, সেন্সলেস হয়ে বেঞ্চ থেকে ঠাস করে নিচে পড়ে গেলেন। হিয়ান আর অভি মোনা খানের পাশ থেকে উঠে এসে দ্রুত মীরা রহমানকে ধরল। ফ্ল্যাশব্যাক। তখন আহির, মিহির, হিয়ান সেই খাদের কাছে এসেই দেখতে পায় সেই গ্যাংয়ের লোকগুলো গাড়ি নিয়ে সবাই চলে যাচ্ছে। ওরা আর কোনো কিছু না ভেবেই সেই লোকগুলোর গাড়ির পিছু নেয়। কিছু দূর যেতেই সেই গাড়িগুলোকে ওরা ওভারটেক করে চারপাশ থেকে আটকে দেয়।
এক পর্যায়ে হিয়ান, আহির, মিহিরের সাথে সেই লোকগুলোর গোলাগুলি শুরু হয়। ওরা দলে অনেকজন হলেও আহিরদের সাথে পেরে ওঠেনি। কেউ কেউ কোন রকম প্রাণ নিয়ে পালিয়েছে, আর যাদের ধরতে পেরেছে তারা কেউই আর এখন সম্পূর্ণ সুস্থ নেই, সবাই গুলি খেয়ে আহত হয়ে রয়েছে। আহিররা গার্ড দিয়ে সেই লোকগুলোকে গোডাউনে পাঠিয়ে দিয়ে আবার ফোনের দিকে তাকিয়ে আহানের ফোনের লোকেশন ট্র্যাক করার চেষ্টা করে। ওরা দেখতে পায় ফোনের সিগন্যাল আশেপাশেই দেখাচ্ছে। ওরা দ্রুত আবার গাড়িতে উঠে সেই সিগন্যাল অনুযায়ী গিয়ে গাড়ি থামিয়ে নামতেই বেশ অবাক হয়, কারণ অভি তড়িঘড়ি করে মেঘকে কোলে করে নিয়ে গিয়ে নিজের গাড়িতে তুলছে। হিয়ান দৌড়ে অভির কাছে এগিয়ে গিয়ে বলল, অভি তুই এখানে কি করছিস? ওদের কথায় অভি অনেকটা হকচকিয়ে উঠল। ওর মুখ দেখেই মনে হচ্ছে এই মুহূর্তে হিয়ানদেরও এখানে একদমই আশা করেনি। তারপরেও নিজেকে দ্রুত সামলে নিয়ে ওদের দিকে তাকিয়ে উল্টে ধমকের স্বরে বলল, কি করছি মানে কি? আহান আমাকেও ভয়েস মেসেজ দিয়েছিল তাই এসেছি। কিন্তু তোরা এতক্ষণ কোথায় ছিলি? আহির দাঁতে দাঁত চেপে চেপে বলল, ওই স্কাউনন্ডেলের বাচ্চাগুলোকে ধরতে গিয়েছিলাম। ওদের এত বড় সাহস, ওরা আমার ভাইয়ের উপরে অ্যাট্যাক করে। সবগুলোকে আজকে বুঝিয়ে দিব, না জেনে শুনে কারো সাথে লাগতে আসলে তাদের কি অবস্থা হয়। কথাটা বলতে বলতে আহিরের চোখ যায় অভির গাড়ির সিটে হেলান দিয়ে শুইয়ে রাখা মেঘের। মেঘের দিকে চোখ পড়তেই আহির হতভম্ব হয়ে দু কদম পিছিয়ে যায়। কথার মাঝেই হঠাৎ ওর এমন রিকশন দেখে মিহির আর হিয়ানও ওর দৃষ্টি অনুসরণ করে সামনের দিকে তাকায়। তাকিয়েই ওদের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। গাড়ির মধ্যের আলোতে মেঘের চেহারাটা স্পষ্ট দেখা যাচ্ছে। ওর সারা শরীরে, মাথায় কাচ গেঁথে রয়েছে। সারা গায়ে রক্ত আর ধুলাবালি আবর্জনায় মাখামাখি হয়ে আছে। মেঘের এমন অবস্থা দেখে মিহির আর আহিরের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। ওদের পা দুটো অবশ হয়ে গেছে। যে মেয়েটার গায়ে ওরা একটা ফুলের টোকাও লাগতে দেয় না, আজকে সেই মেয়েটা এমন ক্ষতবিক্ষত অবস্থায় ওদের সামনে পড়ে আছে। মেঘকে এই অবস্থায় দেখে ওদের শ্বাস গলায় আটকে গেছে। দৌড়ে গিয়ে যে মেঘকে একটু জড়িয়ে ধরবে সেই শক্তিটুকুও পাচ্ছে না। হিয়ান মেঘের এমন অবস্থা দেখে আর নিজেকে ঠিক রাখতে পারল না। দৌড়ে গিয়ে মেঘকে বুকের সাথে চেপে ধরে কেঁদে দিল। মেঘকে ধরার সাথে সাথে হিয়ানের হাতটা রক্তে ভিজে গেল। ও এক হাত মেঘের গালে রেখে বলল, বনু এই বনু চোখটা খোল প্লিজ। দেখ ভাইয়া এসে গেছে, তোর কিচ্ছু হতে দিবে না। প্লিজ সোনা চোখটা খোল। মেঘকে নড়াচড়া করতে না দেখে হিয়ান অভির দিকে তাকিয়ে বলল, অভি দেখো আমার সাথে কথা বলছে না, নড়ছেও না। ওকে আমার সাথে কথা বলতে বল প্লিজ। অভি কিছু বলছে না, ঠোঁট কামড়ে নিজের কান্না আটকে রাখার চেষ্টা করছে। হিয়ান অভির ওরের অপেক্ষা না করে আবারও মেঘের দিকে তাকিয়ে বলল, বনু ওঠ প্লিজ, আমার সাথে একটু খানি কথা বল। চোখ খুলে আমার দিকে তাকা, দেখ তোর আর কোনো ভয় নেই, আমরা সবাই এসে গেছি।
তোর কিচ্ছু হতে দিব না, আমার সাথে একটু কথা বল সোনা প্লিজ। হিয়ানের কথা শুনে অভি চোখ দুটো বন্ধ করে ফেলল। সাথে সাথে ওর চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। ও চেয়েও নিজেকে সামলে রাখতে পারছে না। অভি অন্য দিকে ঘুরে খুব সাবধানে চোখের পানিটা মুছে ফেলল। হিয়ান ওর হাতটা মেঘের মাথায় রেখে বলল, ওরা আমার বোনটার কি অবস্থা করেছে, কতটা কেটে গেছে, রক্ত পড়ছে, শ্বাসটা পর্যন্ত নিচ্ছে না, চোখ দুটো বন্ধ করে রেখেছে, নিশ্চয়ই ওর খুব কষ্ট হচ্ছে। বলেই হিয়ান অভির দিকে তাকিয়ে বলল, অভি জানিস, ওর একটু খানি কেটে গেলেও চিল্লিয়ে সারা বাড়ি মাথায় তুলে, সামান্য ইঞ্জেকশন দেখলেও ভয় কান্না করে দেয়, সেখানে ওর এতটা কেটে গেছে। আজকে নিশ্চয়ই ও অনেক কেঁদেছে তাই না? ভীষণ ভয়ও পেয়েছিল নিশ্চয়ই, কিন্তু আমরা ঠিক সময় এসে ওকে সেভ করতে পারিনি। আহির আর মিহিরের কোনো নড়চড় নেই, ওরা শুধু এক দৃষ্টিতে মেঘের রক্তাক্ত চেহারার দিকেই তাকিয়ে আছে। অভি নিজেকে কোনো মতে সামলে নিয়ে হিয়ানের কাছে এসে ওর কাঁধে এক হাত রেখে বলল, কি করছিস হিয়ান, ছাড় ওকে। এভাবে জড়িয়ে ধরলে চাপ লেগে কাচগুলো আরও ওর শরীরের মধ্যে ঢুকে যাবে। হিয়ান অভির কথায় পাওয়া দিল না। ও মেঘকে ওভাবেই জড়িয়ে ধরে ওর মুখের দিকে অসহায় চোখে তাকিয়ে রইল। হিয়ানের চোখ থেকে পানি গড়িয়ে পড়ে মেঘের মুখের উপর পড়ছে। হিয়ান মেঘকে ছাড়ছে না দেখে অভি ওর কণ্ঠটা আরেকটু নরম করে বোঝানোর স্বরে হিয়ানকে উদ্দেশ্য করে বলল, হিয়ান প্লিজ ওকে ছাড়, আমাদের অলরেডি অনেক দেরি হয়ে গেছে, মেঘের অবস্থা তেমন একটা ভালো না, ওকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, না হলে হয়তো আমরা আর ওকে বাঁচাতে পারব না। আর তাছাড়া আহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শেষের কথাটা শুনতেই হিয়ানের হাতটা আলগা হয়ে গেল। ও মেঘকে সিটের সাথে হেলান দিয়ে শুয়ে অভির দিকে ঘুরে অবাক কণ্ঠে বলল, খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? অভি আটকে আসা স্বরে বলল, আহানের গাড়িটা খাদে পড়ে ব্লাস্ট করেছে, সম্ভবত আহানও গাড়িটার মধ্যেই ছিল। অভির কথা শুনে আহির মিহিরের হুঁশ ফিরে আসল। ওরা ধপ করে হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল। হিয়ান হতবিহল চোখে অভির দিকে তাকিয়ে রইল। ওর মাথা কাজ করা বন্ধ করে দিল। অভি ওদের তিনজনের এমন অবস্থা দেখে রেগে ধমক দিয়ে বলল, সবাই এই রকম কার্টুনের মতো বসে না থেকে আহানকে খোঁজার ব্যবস্থা কর। কষ্ট কিন্তু আমারও হচ্ছে, আহান যে আমার জন্য কি, সেটা নিশ্চয়ই তোদের অজানা নয়। আমি ওকে আমার নিজের ভাইয়ের মতো ভালোবাসি। আর মেঘ যেমন তোদের কলিজার টুকরো, তেমনই ও আমারও আদরের। আজ অবধি কখনো আমি ওকে আর আলিশাকে আলাদা চোখে দেখিনি। ওরা দুজনই আমার জন্য সমান। মেঘকে এমন অবস্থায় দেখে আমারও খুব কষ্ট হচ্ছে, কিন্তু তাই বলে কি এখানে কার্টুনের মতো বসে থেকে চোখের সামনে ওদের মরতে দেখব?
অভির কথা শেষ হতেই কয়েকটা গাড়ি এসে ওদের সামনে থামল। এদের মধ্যে দুটো পুলিশের গাড়ি, একটা ফায়ার সার্ভিসের গাড়ি, আর বাকিগুলোতে মেঘের মা বাবা, আহানের মা বাবা আর হিয়ানের বাবা আর ছোট চাচ্চু। মীরা রহমান আর মোনা খান ওখানে এসেই কান্নাকাটি শুরু করে দিলেন। হিয়ান, আহির, মিহির কোনো রকম নিজেকে সামলে নিল, কারণ ওরা এখন এইভাবে ভেঙে পড়লে বাকিদের সামলাবে কে? আহির আর মিহির কোনোভাবে মীরা রহমান আর মোনা খানকে বুঝিয়ে বলল যে ওরা আহানকে নিয়ে পড়ে চলে আসবে, আপাতত ওনারা যাতে অভির সাথে মেঘকে নিয়ে হসপিটালে চলে যায়। সবাই অনেক বোঝানোর পর ওনারা যাওয়ার জন্য রাজি হয়ে গেলেন। অভি, মেঘ আর ওনাদের নিয়ে দ্রুত গাড়ি ড্রাইভ করে হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, আর বাকিরা সবাই এখানে থেকে যায় আহানকে খোঁজার জন্য। দুই দিন পর, সেই রাতের পর কেটে গেছে আরও দুটো বিষাক্ত দিন। বদলে গেছে অনেক কিছু, কোনো কিছুই এখন আর আগের মতো নেই। যেই মানুষগুলো আগে সব সময় হাসি খুশি থাকত, সেই মানুষগুলো এখন জীবন্ত লাশ হয়ে গেছে। তারা সবাই যেন হাসতে ভুলে গেছে। আজ দুই দিন হতে চলল মেঘের কোনো হুঁশ নেই। ডাক্তার বাহাত্তর ঘণ্টা সময় দিয়েছেন, এর মধ্যে যদি মেঘের জ্ঞান ফিরে না আসে তাহলে ওনাদের আর কিছুই করার থাকবে না। ওকে কোনো রকম বাঁচানো গেলেও ও এখনও বিপদ মুক্ত না, আদৌ বাঁচবে কিনা সেটাও বলা যাচ্ছে না। চার বছর আগে মেঘের যেমনটা হয়েছিল এখন তার থেকেও খারাপ অবস্থা। চোখের সামনে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে দেখে ওর একটা ছোটখাটো ব্রেইন স্ট্রোকের মতো হয়েছে। ও মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছে যে বাঁচার ইচ্ছেটাই হারিয়ে ফেলেছে। এই দুই দিন আহানকে খাদ থেকে শুরু করে সারা শহরের হসপিটালে, মর্গে তন্নতন্ন করে খোঁজা হয়েছে, কিন্তু কোথাও পাওয়া যায়নি। সবার ধারণা গাড়ি থেকে যে লাশটা পাওয়া গেছে সেটা আহানের লাশ। সেই লাশটাকে আসিফ খানের ব্লাড স্যাম্পলের সাথে ল্যাবে ডি এন এ টেস্টের জন্যে পাঠানো হয়েছে, তবে এখনও টেস্টের রেজাল্ট আসেনি। মিহির, আহির, হিয়ান, অভি এখন ওদের পুরো পাগল পাগল অবস্থা, কি করবে কিছু বুঝতে পারছে না। একদিকে তো আহানের কোনো খোঁজ পাচ্ছে না, তার উপরে মেঘেকেও বাঁচানো যাবে কিনা ডাক্তারেরা শিওর বলতে পারছে না। মীরা রহমান, মোনা খানও ভীষণ অসুস্থ, ওনারা খাওয়া, ঘুম সব ছেড়ে দিয়েছেন। সারাক্ষণ শুধু কান্নাকাটি করেন, মানসিকভাবে একদম ফুটবল হয়ে পড়েছেন। আহির মিহিরকে ওনাদেরও সামলাতে হয়। ওরা গিয়ে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে ওনাদের খাবার খাইয়ে আবার হসপিটালে মেঘের কাছে চলে আসে। এই দুটো দিন ওরা স্থির হয়ে একটা সেকেন্ডের জন্যও বসেনি, কখনো হসপিটাল, কখনো বাড়ি, আবার কখনো আহানকে খুঁজতে বেরিয়েছে। সকাল সকাল সাড়ে সাতটা, আহির আর মিহির মাতৃ ওদের মামার বাড়ি থেকে হসপিটালে এসেছে। সকাল সাড়ে পাঁচটার দিকে হিয়ানের মা ফোন করে জানায় মীরা রহমান আর মোনা খান আবার কান্নাকাটি, পাগলামি শুরু করেছেন। কথাটা শোনা মাত্রই ওরা আর এক মুহূর্ত দেরি না করে সোজা হিয়ানদের বাড়িতে চলে গিয়েছিল।
গিয়ে কোনো রকম ওনাদের বুঝিয়ে শান্ত করে, কিছু খাইয়ে তারপর আবার এখন এখানে এসেছে। চারতলায় এসে লিফট থামতেই আহির আর মিহির লিফট থেকে নেমে একটু সামনে এগিয়ে আসতেই দেখতে পায় সারিকা, সাইফা, দিশা, রিজা, আলিশা ওরা সবাই ওয়েটিং রুমের সিটে বসে বসে হেলান দিয়ে ঘুমাচ্ছে। সবার ঘাড় কাত হয়ে হাতলের উপর পড়ে আছে, যে কোনো সময় একটা মোড় দিতেই ওরা ধরাম করে ফ্লোরে পড়ে যাবে। আহির আর মিহির ওদের কাছে এগিয়ে গিয়ে সবাইকে আস্তে আস্তে ঘুম থেকে তুলে বাড়িতে যেতে বলল। কিন্তু ওরা কেউ ওখান থেকে যাবে না বলে সাফ জানিয়ে দিল। আহির মিহির অনেক বোঝানোর পর ওরা আপাতত বাসায় যেতে রাজি হল। তবে ওরা বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে আবার এক্ষুনি আসবে। হিয়ান আর অভিও প্রথমে যেতে চাইল না, তবে ওদের অনেক বোঝানোর পর যেতে রাজি হল। সবাই চলে যেতেই আহির আর মিহির গিয়ে আস্তে করে মেঘের কেবিনের দরজায় নক করে ভিতরে ঢোকে। দেখে একজন নার্স মেঘের বেডের পাশে টুল দিয়ে বসে চুপচাপ ফোন টিপছে। দরজা খোলার শব্দে মেয়েটা ফোনের দিক থেকে চোখ সরিয়ে সামনের দিকে তাকিয়ে আহির আর মিহিরকে দেখে একটা সৌজন্যমূলক হাসি দিয়ে ওদের কাছে গিয়ে গুড মর্নিং উইশ করল। বিনিময়ে ওরাও গুড মর্নিং উইশ করে ভিতরে ঢুকে মেঘের বেডের পাশে টুল দিয়ে দুই পাশে দুজন বসে পড়ল। এখন যদিও ভিজিটিং আওয়ার্স না, তাও নার্স মেয়েটা কিচ্ছু বলল না, কারণ ডাক্তার ওদের দুজনকে যখন তখন ভিতরে আসার পারমিশন দিয়েছেন। তবে এটা আহাদ খানের হসপিটাল সেই জন্য নয়। যেদিন মেঘকে এনে এখানে ভর্তি করা হয়েছিল সেদিন এই দুই ভাইয়ের পাগলামি সবাই দেখেছিল। ওরা হসপিটালের ফ্লোরে হাঁটু ভেঙে বসে চিৎকার দিয়ে কেঁদেছিল। ডাক্তারের পা অবধি জড়িয়ে ধরে বোনের প্রাণ ভিক্ষা চেয়েছে। ওদের অবস্থা দেখে ডাক্তার নার্স সবাই কেঁদে দিয়েছিল। বোনকে যে মানুষ কতটা ভালোবাসতে পারে সেটা ওদের না দেখলে হয়তো ওনারা জানতেই পারতেন না। নার্স মেয়েটা দরজাটা আস্তে করে চাপিয়ে দিয়ে আরেকটা চেয়ার নিয়ে ওদের থেকে অনেকটা দূরত্ব বজায় নিয়ে বসে পড়ল। আহির একধানে শুধু মেঘের সাদা গজ দিয়ে মোড়ানো চেহারাটার দিকে তাকিয়ে রয়েছে। ওর চোখ দুটো ছলছল করছে, যে কোনো সময় টুপ করে গড়িয়ে চোখ থেকে পানি ঝরে পড়তে পারে। মেঘের মুখে অক্সিজেন মাস্ক লাগানো, হাতে ক্যানোলা লাগিয়ে স্যালাইন আর ব্লাড দুটোই দেওয়া হচ্ছে। বেডের পাশে থাকা হার্ট রেট মনিটরের টুটটুট শব্দ জানান দিচ্ছে মেঘের হার্ট এখনও বিট করছে। আহিরের ইচ্ছে করছে এক্ষুনি এসব খুলে ছুঁড়ে ফ্লোরে ফেলে দিয়ে মেঘকে আগের মতো সুস্থ করে দিতে। তবে এটা যে ওর পক্ষে অসম্ভব, ও চেষ্টা করলেও কিছুতেই মেঘকে ঠিক করতে পারবে না। মিহির মেঘের দিকে তাকিয়ে একটা ম্লান হাসি দিয়ে মেঘের ক্যানোলা পরানো হাতটা ওর দুই হাতের মধ্যে নিল, তারপর হাতের উপরে একটা চুমু দিয়ে ভাঙা গলায় বলল, বনু তোর খুব কষ্ট হচ্ছে তাই না? আমাদের উপরেও নিশ্চয়ই খুব রেগে আছিস? আমরা ঠিক সময়ে যদি আসতে পারতাম তাহলে হয়তো আজকে তোদের এমন অবস্থা হতো না। আমাদের মাফ করে দে প্লিজ, আর কখনো এমন হবে না। একবার তুই সুস্থ হয়ে যা, সব সময় তোর খেয়াল রাখব প্রমিজ। মিহির বসা থেকে দাঁড়িয়ে মেঘের দিকে একটু ঝুঁকে ওর কপালে একটা চুমু দিয়ে বলল।
আজকে দুই দিন ধরে তোর চেহারাটা একটুর জন্যও দেখিনি, জানিস তোকে খুব দেখতে ইচ্ছে করছে, তোর মুখ থেকে একবার ভাইয়া ডাকটা শুনতে ইচ্ছে করছে, ইচ্ছে করছে তোকে একবার শক্ত করে জড়িয়ে ধরে বলি তোকে ছাড়া আমরা কতটা অসহায়। তোকে এই অবস্থায় দেখে এক একটা মুহূর্ত আমাদের শ্বাস আটকে আসে, বুকের মধ্যে অসহ্য যন্ত্রণা হয়। প্লিজ তাড়াতাড়ি সুস্থ হয়ে যা, নিজের জন্য না হোক তোর ভাইদের জন্য। প্লিজ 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 আবার আমাদের কাছে আগের মেঘ হয়ে ফিরে আয়। কুড়ি দিন পর মেঘের কেবিনের দরজার সামনে চার পাঁচ জন নার্স ভয়ে জোরসর হয়ে দাঁড়িয়ে আছে। কেবিনের ভিতর থেকে খুব জোরে ভাঙচুরের শব্দ আসছে। ওনারা জানেন শব্দটা কিসের আর কেই বা এমন শব্দ করছে। তারপরেও কেউই ভিতরে ঢোকার সাহস পাচ্ছে না, শুধু বারবার হাত ঘড়ির দিকে তাকিয়ে কারো আসার অপেক্ষা করছে। হঠাৎ ওনাদের মধ্যের একজন নার্স বলে উঠল, thank god, ওনারা এসে গেছেন, এইবার ওনারা সবকিছু সামলে নিবেন। নার্সটার কথা শুনে বাকি নার্সগুলো সবাই পাশে তাকাল। দেখল মিহির আর আহির সিঁড়ি দিয়ে দ্রুত উপরে উঠে এক দৌড়ে কেবিনের মধ্যে চলে গেল। ওদের ভিতরে ঢুকতে দেখে সবাই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। আহির আর মিহির কেবিনের মধ্যে ঢুকেই দেখল পুরো রুমটা একদম তছনছ হয়ে আছে। স্কাপেল, সিজার, ইনজেকশন থেকে শুরু করে চেয়ার, টুল, বেডের চাদর, বালিশ, হার্ট রেট মনিটর সব ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। আহির আর মিহির এসব দেখে একটু আশ্চর্য হল না, কারণ গত পনেরো দিন ধরে এই এক কাহিনী বারবার হয়ে যাচ্ছে। ওদের এখন এটা অনেকটা অভ্যাসে পরিণত হয়েছে। আহির আর মিহির একবার ফ্লোরে থাকা জিনিসগুলোর দিকে তাকিয়ে আবার সামনে তাকাল। দেখল মেঘ অগ্নি চোখে ওদের দিকে তাকিয়ে আছে। আহির আর মিহির কিছু বলার জন্য একটু সামনে এগিয়ে যেতেই মেঘ চিল্লিয়ে বলল, আমি আহানের কাছে যাব, আমাকে আহানের কাছে নিয়ে চল। মিহির বলল, হুম নিয়ে যাব, আগে তুই শান্ত হ। মেঘ আবারও চেঁচিয়ে বলল, না শান্ত হব না, আমি সবকিছু শেষ করে দেব, সবকিছু একদম ভেঙে গুড়িয়ে ফেলব। আমার কাছে আমার আহানকে এনে দে, না হলে আমি কিছুতেই শান্ত থাকব না। আহির অসহায় কণ্ঠে বলল, বনু বলছি তো নিয়ে যাব, তুই এই রকম করলে তোকে কিভাবে ভাইয়ার কাছে নিয়ে যাব বলতো। মেঘ ফ্লোর থেকে মনিটরের একটা ভাঙা অংশ উঠিয়ে আহিরের মুখ বরাবর মারল, কিন্তু আহির সরে যাওয়ায় ওটা ওর গায়ে লাগল না। মেঘ আবারও চেঁচিয়ে বলল, এতগুলো দিন থেকে শুধু বলেছি আহানের কাছে নিয়ে যাবি, নিয়ে যাবি, কিন্তু এখনও ওর কাছে নিয়ে গেলি না। তোরা সবাই মিথ্যাবাদী, তোদের কাউকে আমি ছাড়ব না। তোরা আমাকে আটকে রেখেছিস, আমাকে আমার আহানের কাছে যেতে দিচ্ছিস না। একবার আমি ওর কাছে যেতে পারি, তারপর তোদের সবার নামে আমি ওর কাছে বিচার দিব। তোরা আমাকে কষ্ট দিচ্ছিস তাই না, দেখিস ও তোদের কতটা ভয়ঙ্কর শাস্তি দেয়। মেঘের কথার ওরে মিহির আহির কিছু না বলে শুধু অসহায় চোখে একে অপরের দিকে রইল।
যেই মানুষটা আর বেঁচেই নেই, তার কাছে ওরা কিভাবে মেঘকে নিয়ে যাবে? পনেরো দিন আগে ল্যাব থেকে ডি এন এ রিপোর্ট এসেছে। সেই রিপোর্ট স্পষ্ট বলে দিয়েছে ওই ডেড বডিটা আহানের ছিল। এই খবরটা যেন কেউ বিশ্বাসই করতে চায়নি। তবুও রিপোর্ট যখন বলছে তখন তো মেনে নিতেই হবে। পরিবারের সবাই খুব ভেঙে পড়েছে। সবার অবস্থাই খুব খারাপ। আহানের মৃত্যুটা কেউই মেনে নিতে পারছে না। একমায় আহির আর মিহিরই নিজেকে শক্ত রেখেছে, তবে সেটা উপর থেকে নিজেদের শক্ত রাখার চেষ্টা করছে। একদিকে পরিবারের সবাইকে সামলাতে হচ্ছে, আরেকদিকে মেঘের প্রত্যেক দিনের এমন পাগলামো সহ্য করতে হচ্ছে। মেঘকে এখনও কেউ আহানের মৃত্যুর খবরটা জানানোর সাহস পায়নি, কারণ আহানকে দেখতে না পেয়েই মেঘের এই অবস্থা। যদি ও শোনে আহান আর বেঁচে নেই, তাহলে হয়তো ওর এর থেকেও খারাপ অবস্থা হবে। আহির আর মিহিরের ভাবনার মধ্যেই দুজন ডাক্তার আর দুজন নার্স দৌড়ে এসে কেবিনের মধ্যে ঢোকে। তারপর ওনারা জোর করে মেঘকে চেপে ধরে ঘুমের ইঞ্জেকশন দিয়ে দেয়। মেঘ ওনাদের হাত থেকে ছটফট আর চিল্লাচিল্লি করতে করতে একটা সময় ঘুমের দেশে পাড়ি জমায়। এতক্ষণে ছটফট করা শরীরটা একদম নিস্তেজ হয়ে যায়। আহির মিহির একটা দীর্ঘশ্বাস ফেলে চোখের কোণে জমে থাকা পানিটা মুছে নিয়ে বাইরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায়। আপাতত ওদের এসব দেখা ছাড়া আর কিছুই করার নেই। এইসব কিছু একমায় আহানই ঠিক করতে পারত। একমায় আহান ফিরে আসলেই মেঘ আবার আগের মতো হয়ে যেত। ওরাও মনে প্রাণে সব সময় এটাই চায় ওই রিপোর্টগুলো যেন ভুল প্রমাণিত হয়, আহান যেন আবার ওদের কাছে ফিরে আসে। কিন্তু সেটা কি আদৌ কোনোদিন সম্ভব? আহান কি আদৌ কোনো দিন আর তার মেঘপরীর কাছে ফিরে আসতে পারবে? কোনোদিন কি জানতে পারবে তার পিচ্ছি পরীটাও তাকে খুব ভালোবেসে ফেলেছে, তার কাছে যাওয়ার জন্য প্রত্যেকটা সেকেন্ড পাগলামি করেছে? মেঘ কি কোনো দিন নিজের মুখে বলতে ও আহানকে খুব ভালোবাসে? কোনো দিন কি আহানের মুখ থেকে সেই আগের মতো আদুরে কণ্ঠে মেঘপরি ডাকটা শুনতে পারবে? নাকি সব কিছু এখানেই শেষ হয়ে যাবে? আরেকটা ভালোবাসার কাহিনীর এখানেই অপূর্ণতা নিয়ে সমাপ্তি ঘটবে। হয়তো শেষ হয়ে যাবে, অথবা আবার হয়তো এখান থেকেই সবকিছু নতুন করে শুরু হবে। এখন শুধু সঠিক সময়ের অপেক্ষা। সময়ই বলে দিবে এই দুটো মানুষের ভালোবাসা পূর্ণতা পাবে নাকি অপূর্ণতা পেয়ে শুধু স্মৃতির পাতাই রয়ে যাবে।